বামনগোলার পৃথক কামতাপুর রাজ্যের দাবিতে বিক্ষোভ ডেপুটেশন। শুক্রবার দুপুর একটা নাগাদ পৃথক কামতাপুর রাজ্য গঠনের দাবিতে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পালন করল কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। এদিন পাকুয়াহাট বিএলআর মোড় থেকে সংগঠনের পক্ষ থেকে এক মিছিল বের হয়। মিছিলটি পাকুয়াহাট এলাকার বিভিন্ন রাস্তা পরিক্রমা করে বামনগোলা বিডিও অফিসে পৌঁছয়। সেখানে সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয় এবং বিডিওর মাধ্যমে কেন্দ্র সরকারের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। সংগঠনের দাবিগুলির মধ্যে ছিল পৃথক কামতাপুর রাজ্য সংগঠন, কেএলও নেতাদের দ্রুত মুক্তি ও শান্তি চুক্তির রূপায়ণ। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের মালদা জেলা সভাপতি প্রতিমা সিংহ সহ অন্যান্য জেলা নেতৃত্ব।
কামতাপুরের জনজাতির জয় হোক, কামতাপুরের জনজাতির জয় হোক, কামতাপুরের মা বহিনীগুলোর জয় হোক, কামতাপুরের মা বহিনীগুলোর জয় হোক। Jiban Singh Koch long life, Jiban Singh Koch long life, long life, long life, long life. We want Kamtapur. We want Kamtapur. Yes, this is not farm. Yes, this is not farm. Yeah, long, long life. Yeah, long, long life. We want Greater Cooch Behar. We want Greater Cooch Behar. We want Kamtapur language.
সংক্ষেপে একটু বলবেন।
সংক্ষিপ্তে
হ্যাঁ, সংক্ষেপে বলবেন কি করছেন আপনারা আজকে, আপনাদের কি ভূমিকাটা কি, কি কর্মসূচি
হ্যাঁ, আমাদের কয়েকটা দাবি আছে ভারত সরকারের কাছে, সেগুলো আমরা তুলে ধরেছি এবং শান্তি চুক্তির মাধ্যমে আমরা কোনো ঝামেলা বা কোনো কিছু করতে যাচ্ছি না। আমরা শান্তি চুক্তি শান্তিভাবে ভারত সরকারের কাছে কিছু আবেদন আছে এবং দাবি আছে, সেগুলো যেন মানে নেওয়া হয়, সেই জন্যই আসা, সেই জন্য মিছিলটা করা।
সেই দাবি?
আমাদের দাবিটা হচ্ছে, এক হচ্ছে আমাদের কামতাপুর গ্রেটার কোচ রাজ্য পুনর্গঠন, দুই হচ্ছে আমাদের এসটিকরণ, এবং তিন হচ্ছে আমাদের যে রাষ্ট্রপতি স্বাক্ষরিত যে কেএলওগুলো আছে তাদের তাদের যেন ক্ষমা প্রদান করা হয় এবং আমাদের ভাষা যে রাজবংশী ভাষা এবং কামতাপুরী ভাষা সেটা সাংবিধানিকভাবে যেন স্বীকৃতি দেওয়া হয় এবং আমাদের কেএলওর মানুষগুলো যে আছে তাদেরকে যেন পুনর্বাসন করা হয়। এগুলো আমাদের কয়েকটা দাবি আছে ভারত সরকারের কাছে।
আজকের কর্মসূচিতে আপনারা কি তৃণমূলের, রাজ্য সরকার তৃণমূলের কি সমর্থন চাইছেন?
আমরা সমর্থন অবশ্যই চাইবো আমাদের বিজেপি থেকে বা আমাদের তৃণমূল থেকে বা অন্যান্য পার্টি থেকে আমরা অবশ্যই সমর্থন চাইবো এবং আমরা সরকারের কাছে আমরা আশাবাদী এবং আমরা তাদের উপর ভরসা করে আছি এবং বিনম্রভাবে তাদের কাছে আবেদন যেন আমাদের যেগুলো দাবি আছে তৎক্ষণাৎ আমাদের যেন যে জাতি আছে আমাদের রাজবংশী কামতাপুরী গ্রেটার জাতি, সেগুলোকে যেন আমাদের দাবিগুলোকে তাড়াতাড়ি দেওয়া হোক, তাদের কাছে আমাদের বিনম্র আবেদন এবং অনুরোধ থাকলো।
আপনাদের আজকের মিছিলে কয়েকজন তৃণমূলের জনপ্রতিনিধিকেও দেখা গেল, তাদেরকে কি আমন্ত্রণ করেছেন না স্বেচ্ছায়?
তারা নিজেরাই এসছে এবং তারা সমর্থন করেছেন এবং আমাদের এই কামতাপুর রাজ্যে শুধু রাজবংশী নেই, আমাদের মধ্যে আদিবাসী আছে, আপনারা দেখতে পাচ্ছেন মিছিলে আদিবাসী আছে, আর বাঙালি আছে এবং আরও মুসলিম আছে, আর অন্যান্য জাতিগুলো আমাদের কামতাপুর ভাষার জন্য সবাই দাবি করছে, সবাই সহযোগিতা করছে।
আগামীতে আপনাদের রূপরেখা কি হবে দাবি না মানা হলে?
দাবি না মানা হলে সেটা তো আমরা প্রথমে আমরা বল আমি তো বললাম যে সরকারের কাছে আমাদের শান্তি চুক্তি আলোচনার মাধ্যমে আমরা চাই সেগুলো জিনিস, কিন্তু ওরা যদি না দেয় তাহলে আমাদের কামতাপুরের মানুষের মনে যে একটা ক্ষোভ জ্বলছে, একটা যে আগুন জ্বলছে, সেটার জন্য কিন্তু একটা ভয়াবহ পরিস্থিতি হবে এবং আমাদের কামতাপুরি যে কোচবিহার রাজ্যের মাটি আছে সেখানে দাও দাও করে আগুন জ্বলবে, সেটার জন্য আমাদের কামতাপুরীবাসী এবং গ্রেটার কোচ রাজবংশীবাসী সেটা দায়ী থাকবে না। এটাই।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে Pratima Singha, president of K S D C Darjeeling Malda district. এটাই, ধন্যবাদ। Thank.
সতেরোই জানুয়ারি দু হাজার তেইশ সালে সেন্ট্রাল সেন্ট্রাল গভর্নমেন্ট, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং আসামের মুখ্যমন্ত্রী, ওনারা আমাদের যে কেএলও অধ্যক্ষ জীবন সিংহ, ওনাকে শান্তি চুক্তি আলোচনার জন্য প্রস্তাব দেওয়া হয়। কিন্তু সেই প্রস্তাবে সাড়া দিয়ে জীবন সিংহ এবং আপনার ডিএল কোচ ওনারা এসেছিলেন, শান্তি আলোচনা চুক্তি হয়েছে, কিন্তু এ পর্যন্ত সেটা এখনও আপনার সাইন করেনি আর কি। প্রস্তাবিত যে আলোচনা, হ্যাঁ, সেটা কার্যকর হয়নি। তো এই যে প্রতিশ্রুতি দিয়ে যে প্রতিশ্রুতি ভঙ্গ করছে, এই প্রতিশ্রুতিটা যেন দেয়, এই জন্যে আমাদের আজকের এই ডেপুটেশন। হ্যাঁ, এটা আমরা তার জন্য গণতান্ত্রিকভাবে আমাদের যেটা লিগাল ডিম্যান্ড, আমাদের ভারতবাসী তথা কামতাপুরবাসী হিসাবে আমাদের যেটা মৌলিক অধিকার, সেই অধিকারের দাবিতেই আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা ডেপুটেশন দিতে এসেছি। আমার নাম সুনির্মল বর্মন, আমি মালদা ডিস্ট্রিক্টের অর্গানাইজিং।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন eight nine zero six four three zero seven two zero এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ U P V C window and door নিয়ে এসেছে U P V C window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and soundproof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, মালদা, nine seven three three two eight two nine six nine.
শিশুর জন্য সেরা পণ্য এক ছাদের নিচে। শিশুদের সুরক্ষা ও আরামের কথা মাথায় রেখে ফার্স্ট ক্রাই নিয়ে এলো এক অসাধারণ সংগ্রহ। খেলনা, পোশাক, ডায়াপার, প্র্যাম এবং আরও অনেক কিছু। আপনার ছোট্ট সোনামণির সব চাহিদার একমাত্র ঠিকানা ফার্স্ট ক্রাই। আমাদের ঠিকানা সর্বমঙ্গলা পল্লী রোড, রথবাড়ি, মালদা। যোগাযোগ নম্বরটি হল nine five four seven nine five five two five five. ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরো সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।